তারিফ ভাই তারিফ ভাই এখন এই বাড়িটি দেখাশোনার দায়িত্বে আছে। তো তারিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আসলে প্রথমে আপনার কাছ থেকে জেনে নিই যে এই বাড়িটা আপনি দেখাশোনা করছেন কতদিন?
আমরা এখানে আছি আট বছর। তার আগে ছিল এক হিন্দু ছিল, সে ছিল তার বাপ ছিল ইংরেজদের থেকে, মানে জমিদার থেকে জমিটা পাইছে তারা
ও, মূলত হচ্ছে যে এই বাড়িটা ছিল ইংরেজদের, মানে ইংরেজ আমলে এই বাড়িটি তৈরি এবং সেখান থেকে আমরা আসার পথে শুনেছি যে বাবু বাড়ি বলছে।
ইংরেজ আমলের সময় তৈরি করা। বাবু হচ্ছিল তার ছিল মানে যে জমি জমিদার ছিল এই এলাকার, তার ছেলে
ও, তো ইংরেজদের কাছ থেকে সম্ভবত উনি পায়, কিনে নেয়
কিনে পায় পেয়েছে, মানে কিনে না, যাই হোক যে পারলে হোক পেয়েছে।
এবং পরবর্তীতে এটা বিক্রি করে দিয়েছে এবং বর্তমান যে মালিক তারা থাকে ঢাকায় থাকেন।
হুম, ঢাকায়।
তো যেহেতু তারা ঢাকায় থাকেন ও সে কারণে এই বাড়িটি এখন দেখাশোনার দায়িত্ব রয়েছে আপনাদের উপরে, তাই তো?
জি আমাদের
তো ধন্যবাদ। তো ভাই আপনি একটু ওই বাড়িটি বা বাড়িটির আশেপাশে কি আছে আমাদের একটু দেখান সঙ্গে করে থেকে। এই এই গাছটা কি গাছ? এটা লিচু গাছ না?
এটা হচ্ছে লিচু গাছ।
যে এই নির্মাণগুলোকে সেই সময় না
এটা আসলে একটু পরে তৈরি করা।
এটা পরে তৈরি করা না? তাহলে আমরা প্রথমে আগে সেই ওই ভবনটি দেখে আসি, তারপরে আশেপাশে কি আছে পরে দেখবো এগুলো।
এটা বকুল ফুল গাছ।
এটা বকুল ফুল গাছ। আসলে দর্শক দেখতে পাচ্ছেন যে বকুল ফুল গাছের বৃহৎ একটি বকুল ফুল গাছ এবং ঠিক সেই গাছের নিচেই বাড়িটি। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এখানে যেমন, এবং তার মাঝে এই ভবনটি আমরা দেখতে পাচ্ছি, যদিও জরাজীর্ণ অবস্থায় আছে।
ভবনের টিন পর্যন্ত ছিল, আগে ছিল ওই সোজাসুজি, মানে হচ্ছে তারপরে যুদ্ধের সময় ছিল এটা ছিল বোম মারা হলো এখানে,
ও,
বোম মারার পরে এটা বসে গেছিলো, যার কারণে ছিল পরবর্তীতেই নিচে যেসব নিচে বন্ধ বন্ধ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, বন্ধ দেওয়া।
আমরা দেখতে পাচ্ছি এটা সম্ভবত এ পর্যন্ত একতলা ছিল, তাই না?
হ্যাঁ, আর একটু নিচে আছে
ভাই, ভবনটা মনে হচ্ছে বসে গেছে নাকি?
দুইতলা, মানে এটা একটু ছোট। হ্যাঁ, এটা ছোট কারণ হচ্ছে এখানে ছিল ওই সেই ইংরেজরা যে সময় ই করতো, নীল চাষ করতো, যারা নীল চাষ করতো না ওই সাইডে আছে ছোট ছোট রুম আছে, সেখানে মানুষেরা ছিল বন্দি করে রাখতো। আর সেটা একটু বসে গেছে, এখন বর্তমানে একটু বসে গেছে, যুদ্ধের সময় বোম মারা হইলো এর কারণে।
ও, এই বিল্ডিং এর উপরে বোমা হামলা করে আগুন ধরায় দেওয়া হয়েছিল।
হ্যাঁ, আগুন বোমা মানে আগুন ধরা দেওয়া হইলো, যার কারণে এটা একটু কালো কালো যে দেখা যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো দেখে বোঝা যাচ্ছে যেন পুড়ে যাওয়া একটা বিল্ডিং, এটা বোঝা যাচ্ছে
এই যে ভিতরে সেই, এই যে ভিতরে সেই ছোট ছোট রুম আছে।
এর ভিতরে না।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এইটুকুনি দিয়ে ছোট ছোট রুম।
দর্শক, আসলে ভিতরে প্রবেশ করার মতো কোনো অবস্থা নাই, তবুও আমরা চেষ্টা করব ভিতরে যতটুকু আমরা দেখতে পাই চেষ্টা করে দেখি কি দেখতে পাই আমরা। তাই তো, এর ভিতরে আমরা ছোট ছোট কক্ষ দেখতে পাচ্ছি। এই পাশ থেকে নিলে মনে হয় বেশি ভালো হবে। তো এই পাশ উপরে কিছুটা আমরা বাম পাশে দেখতে পাচ্ছি যে এটি সিঁড়িপথ ছিল, তাই না? এটি সিঁড়িপথ ছিল এবং এই যে ছোট ছোট রুমগুলো আমরা দেখতে পাচ্ছি, সম্ভবত এখানে সেই যারা নীল চাষ করতো তাদের উপরে অত্যাচার চালানো হতো। দর্শক, পুরো বাড়িটা যে জ্বালিয়ে দেয়া হয়েছিল আমরা স্পষ্ট বুঝতে পারছি যে দেখতে পাচ্ছেন যে পুড়ে যাওয়া সে কালো চিহ্নগুলো রয়ে গিয়েছে।
উপরে চমৎকার একটি যাকে পাকড় গাছ বলে, একটি পাকড় গাছ হয়েছে। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি একটি এটি একটি পাইপ দেখতে পাচ্ছি, না জানি কোনো এখানে হয়তো সাজা টাজা দেওয়ার কোনো ব্যবস্থা ছিল কিনা। দর্শক, আসলে দেখতে পাচ্ছেন যে অনেকটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে এই ভবনটি। আমরা চেষ্টা করছি এখানে যে ভবনের ধ্বংস হয়ে গিয়েছে, ধ্বংসাবশেষের শেষ প্রান্ত পর্যন্ত যাওয়ার চেষ্টা করছি।
দর্শক, জানি না যে এটা কি ছিল এখানে। দর্শক, আসলে এখানে যে ছেলেটি সঙ্গে ছিল তার একটু ব্যস্ততা আছে, সে আবার বাইরে যাবে, জানি না আবার একটু সময় দিতে পারবে কিনা। দর্শক, আমরা এখানে কিছুটা দেখতে পাচ্ছি যে ইট দিয়ে আটকিয়ে দেওয়া আছে। দেখতে পাচ্ছি ওখা ওই জায়গা থেকে আমরা ঠিক এদিকে দেখতে পাচ্ছি, মানে মাঝে একটা গ্যাপ রয়েছে, অথচ এটা আসলে ভবনটি যে বসে গেছে কিনা এটা সঠিক বোঝা কষ্ট। আমরা আর একটু সম্মুখে দেখতে পাচ্ছি।
এটি গাছপালা দিয়ে আটকানো আছে, তো আমাদের দেখতে হলে এগুলো সরিয়ে তারপরে দেখতে হবে। দর্শক, এটি এই অংশটি আসলে প্রচুর পরিমাণে বড় ডাল দিয়ে আটকিয়ে রাখা হয়েছে যাতে কেউ প্রবেশ না করতে পারে। তো আমরা তবুও ভিতরে ঢুকবো। দর্শক দেখতে পাচ্ছেন অনেক ডালপালা দিয়ে আটকানো আছে, তবু চেষ্টা করছি ভিতরে ঢোকার। দর্শক, অনেক কষ্ট করে ঢুকতে হলো, এত পরিমাণ ডালপালা দিয়ে আটকিয়ে রাখা হয়েছে যে ঢোকার অসম্ভব প্রায়। দর্শক, যেহেতু ইংরেজদের নির্মিত ভবন, আসলে বুঝতে পারছেন যে অনেক রিস্কি, কোথায় কোন অংশ হয়তো বসে গেছে বা কোথায় ধাপ করে ধসে পড়তে পারে।
আমরা দেখতে পাচ্ছি এই ছাদের এই অংশটি বেশ অনেকটাই পরিষ্কার আছে, গাছপালা কম আছে। দর্শক, ওপাশেও ঠিক এমনই ছাদ রয়েছে। আর একটু চেষ্টা করে দেখি আমরা দেখতে পাই কিনা আর কিছু। আমরা অনুমানও করতে পারছি না যে কি আসলে ছিল। এবং এখানেও দর্শক দেখতে পাচ্ছি যে আরেকটি এই একই ব্যবস্থায় জায়গায় জায়গায় দেখা যাচ্ছে, কিন্তু ওপাশ থেকে ইট খোয়াই সেগুলো আটকানো রয়েছে। যখন লোকমুখে এই জায়গাটির বর্ণনা পেয়েছিলাম, প্রথমে অনেকে বলছিল যে হ্যাঁ এখানে অনেক ভয়ঙ্কর।
হয়তো জীবজন্তুর হাড়। তো যাই হোক, তখন বলছিল যে আমরা শুনেছিলাম যে এখানে অনেক বন জঙ্গল এবং প্রবেশ করা খুব কষ্টকর। তো তারপরেও আমরা এটা ঘুরতে পেরেছি, কিন্তু দর্শক মূল যেখানে যারা নীল চাষ করতো তাদের যেখানে আটকে রাখা হতো সেখানে ঢোকার কোনো ব্যবস্থা নাই। সেটা আমরা দেখে আপনারাও দেখতে পেয়েছেন যে পুরোটাই আটকানো আছে। এবং আমি চেষ্টা করছি যে ছাদ থেকে নেমে এসেছি, সেই ছাদের সাইড থেকে আসলে এত প্রশস্ত ছাদ, অথচ এর কোনো প্রবেশ পথ নাই বা কোনো কিছু নাই। সেটাই ঘুরে দেখার চেষ্টা করছি যে আসলে কোথাও কোনো অপশন আমরা দেখতে পাই কিনা। দর্শকের দেখে পানের বরজ যার কারণে আটকানো আছে। দর্শক, এই সাইডটা আসলে পানের বরজের জন্য ব্যর্থ হয়েছে। আমি চেষ্টা করব অপর সাইডটা থেকে কিছু দেখতে পাই কিনা। আমি পুনরায় অপর সাইডে যাচ্ছি। দর্শক, আসলে আজ সকালে এত শীত পড়েছিল যে চাদর গায়ে দিয়ে এসেছিলাম, কিন্তু এখন এই বন জঙ্গলের ভিতরে এসে বুঝতে পারছি যে আমার চাদর গায়ে দিয়ে আসা এটা বোকামি হয়েছে। দর্শক, এই দেখতে পাচ্ছেন যে আমি ঠিক এই জায়গা দিয়ে এই ছাদে উঠেছিলাম এবং এটিরই অপর সাইড দর্শক দেখুন যে এপাশেও যে এত বড় একটি বিল্ডিং, অথচ কোনো প্রবেশ পথ নাই, চতুর্দিকে পানির বরজ, যার কারণে এই যে ছাদ, যে ভবন, এর রহস্য রহস্য থেকে যাবে অন্তত আমার কাছে। দর্শক আমরা বাম হাতে এটি একটি গোশালা দেখতে পাচ্ছি। আপু, এই কাঠের বাড়িটা, এই ঘরটা কি পরে নির্মাণ করা না? এটাও আগের, যদিও দেখে বোঝা যাচ্ছে যে এই ঘরটিও অনেক আগের তৈরি, দেখেই বুঝতে পারছি আমরা। তবুও একটু শিওর হয়ে নিলাম যে কাঠ ভিতরে ঢুকলাম না। দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এখানে এটা টালি ঠিক নয়, আবার ইট, কিন্তু ফিটনেসটা অনেক পাতলা।
দর্শক, ইংরেজ আমলের সেই নীলকুঠি আমরা ঘুরে ফিরে সব দিক দেখার চেষ্টা করলাম। যেহেতু ভিতরে বসতি রয়েছে, যার কারণে আমরা শুধু বাড়ির ভিতরটা প্রবেশ করি নাই। সম্ভবত এনারা বাড়িটা নিয়ে ওনারা খুব ভোগান্তিতে আছে, যেটা আমরা আমি বুঝতে পেরেছি। তো দর্শক, ইংরেজ আমলে সেই নীলকুঠি, পরবর্তীতে যেটি বাবু বাড়ি বলে খ্যাতি লাভ করে, সেই বাড়িটি আমরা ঘুরে দেখলাম, আপনাদের দেখানোর চেষ্টা করেছি যতটুকু সম্ভব। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।